রুকুর থেকে যখন উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা, ইমাম সাহেব বলে কি বলে না? আমরা যারা পিছনে মুসল্লি থাকবো আমরা কি বলি? হ্যাঁ, রব্বানা লাকাল হামদ। কিন্তু আরেকটা দোয়া আপনাদেরকে এই দোয়ার সাথে এখনই শিখাই দিই, যদি কেউ পড়তে পারেন জীবনের সব গুনাহ মাফ করে দেবেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ মাফ করে দেবেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা শব্দ যোগ করতে হবে আল্লাহুম্মা। কি কি করতে হবে? আল্লাহুম্মা। এই আল্লাহুম্মা শব্দটুকু যোগ করে যদি বলতে পারেন আল্লাহুম্মা বলেন, রব্বানা লাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। কষ্ট পেলেন? কে কে কষ্ট পেয়েছেন একটু হাত তোলেন তো। হ্যাঁ, আপনারা কিন্তু মুসল্লি তো খুব চালাক ভাই, এ তো মনোযোগ দিয়ে শুনছে, কেউ হাত তোলেন, তার মানে মনোযোগ আছে, আলহামদুলিল্লাহ। এরকমই তো হতে হবে, খালি শুনলেন আর ভুলে গেলেন চলবে না, যতটুকু শুনবেন মনোযোগ দিয়ে, ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, আল্লাহর কোন বান্দা রুকুর থেকে ওঠার সময় যদি কেউ বলে আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদু গুফিরা লাহু মা তাকাদ্দামা যামবুহু, আল্লাহ ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।